বাঘের বাচ্চা খামেনি এবার জেগে উঠেছে। এবার আর কূটনৈতিক বার্তা নয়, সরাসরি হামলা করার মাধ্যমে জবাব দেওয়া হবে। ইরান জুড়ে সর্বোচ্চ সতর্কতাও জারি করা হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনির সরাসরি নির্দেশে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারো স্পেস ফোর্সকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতিতেও রাখা হয়েছে। ইরানের দাবি, তাদের ভান্ডারে থাকা ভয়ঙ্কর সব ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল ইতিমধ্যেই লঞ্চ পজিশনেও রয়েছে। ইরানের বার্তা একদম পরিষ্কার, ওয়াশিংটন যদি তেহরানে আক্রমণ চালায় তাহলে পাল্টা হামলা হবে ইরানে নয়, আমেরিকার আঞ্চলিক ঘাঁটিগুলোতে। আর এই ঘাঁটিগুলো ছড়িয়ে আছে গোটা মধ্যপ্রাচ্যে: সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, ইরাক, কুয়েত এবং বাহরাইন। ইরানের স্পষ্ট ঘোষণা, এই দেশগুলোর নাম আলাদা করে বিবেচনা করা হবে না, কারণ যে মাটি ব্যবহার করে হামলা হবে সেই মাটিই হবে ইরানের লক্ষ্যবস্তু। বর্তমানে মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক উপস্থিতি ভয়াবহ রকমের বিস্তৃত। অন্তত 12টি দেশে 19টিরও বেশি সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে এবং প্রায় 40 থেকে 50 হাজার মার্কিন সেনাও মোতায়েন রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র কাতারের আল উদেদ এয়ারবেস। এটাই মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম এর হৃৎপিণ্ড। এখান থেকেই পুরো মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক সিদ্ধান্ত ও অপারেশন পরিচালিত হয়। বাহরাইনের দিকে আমরা যদি দেখি তাহলে এখানে অবস্থান করছে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সদর দপ্তর। ইরানের দাবি, এই সব ঘাঁটি তাদের মিসাইলের নির্ভুল রেঞ্জের মধ্যে পড়বে। বুধবার রয়টার্সকে দেওয়া এক বক্তব্যে একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা সরাসরি বলেছেন, আমেরিকা যদি ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা হামলাও অনিবার্য হয়ে পড়বে। তিনি আরও জানান, ইরান ইতিমধ্যেই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্ক সহ আঞ্চলিক দেশগুলোকে বার্তাও পাঠিয়েছে। তাদের মাটিতে থাকা মার্কিন ঘাঁটিগুলোই হবে ইরানের প্রথম লক্ষ্য। এই দেশগুলোর মাধ্যমে ইরান ওয়াশিংটনকে সতর্ক করেছে, ইরানে হামলা করার আগে দুবার নয়, 10 বার ভাবতে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমও জানিয়েছে, শীর্ষ নিরাপত্তা পরিষদের প্রধান আলী লারিজানি কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন। এখন এই দেশগুলো সবাই মার্কিন ঘনিষ্ঠ মিত্র। আরাকচি স্পষ্ট করে জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে, কিন্তু ইরান যে কোনো বিদেশি হস্তক্ষেপ থেকে তার সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষা করতে সর্বোচ্চ দৃঢ় প্রতিজ্ঞ।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নির্দেশে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারো স্পেস ফোর্সকে সর্বোচ্চ সতর্ক অবস্থানেও রাখা হয়েছে। এই বাহিনীর commander major general Majid Mousavi স্পষ্ট ভাষায় বলেছেন, আমাদের বিমান ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এখন সর্বোচ্চ স্তরের প্রস্তুতিতে রয়েছে। ইরানি ভূখণ্ডে যে কোনো হামলার চূড়ান্ত ও নিষ্পত্তিমূলক জবাব দেওয়া হবে। তার ভাষায়, এই জবাব হবে এমন যা আর কেউ ভুলে থাকতে পারবে না। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য দাঁড়িয়ে আছে একটি ভয়ঙ্কর ট্রিগার পয়েন্টে। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল মিসাইল, একটি ভুল হিসাব, আর গোটা অঞ্চল জ্বলে উঠতে পারে। প্রশ্ন একটাই, আমেরিকা কি এই সতর্কতা উপেক্ষা করবে, নাকি ইরানের এই শেষবারের সতর্কতা ওয়াশিংটনকে থামাতে বাধ্য করবে? যুদ্ধ হলে তা শুধু ইরান ও আমেরিকার মধ্যে হবে না, আগুন ছড়াবে পুরো মধ্যপ্রাচ্যেও।